বিভিন্ন কারণে অনেক দিন লং ভিডিও আপলোড করা হয়নি আমার এই চ্যানেলে, তাই আজকে নিয়ে এসেছি অনেকগুলো মাস পর একটা লং ভিডিও। অলসভাবে উদ্দেশ্যহীনভাবে দার্জিলিং ঘুরে বেড়াবো আমরা, আর সেটাই তুলে ধরবো আপনাদের সামনে। দার্জিলিং মেল থেকে আমরা নেমে পড়েছি এনজেপি স্টেশনে এবং বিফোর টাইমেই ট্রেন ঢুকিয়ে দিয়েছিল এবং আমরা এখন ধীরে ধীরে এগিয়ে চলেছি ট্যাক্সি স্ট্যান্ডের দিকে। আগে থেকে গাড়ি বুক করা ছিল না, তা সত্ত্বেও মাত্র আঠেরোশো টাকায় একটা দারুণ ডিল পেয়ে গেলাম। দার্জিলিংয়ে উনি আমাদের হোটেলের সামনে ড্রপ করবেন। ওনার ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা যারা ওনার গাড়ি বুক করতে চান যোগাযোগ করে নেবেন। তবে সাধারণত আঠেরোশো টাকায় কিন্তু গাড়ি পাওয়া যায় না এনজেপি স্টেশন থেকে দার্জিলিং ড্রপের। ওনার একটা পিক আপ বুকিং ছিল দার্জিলিং হোটেল থেকে, সেই কারণেই উনি সময় নষ্ট না করে কম টাকায় রাজি হয়ে গেছেন আমাদের দার্জিলিংয়ে ড্রপ করার জন্য। সেই জন্য মোটামুটি চব্বিশশো পঁচিশশো টাকা ধরেই এগোবেন এনজেপি স্টেশন থেকে দার্জিলিং রিজার্ভ গাড়ির ভাড়া। পথ চলতে চলতে রোহিণীর সর্পিল রাস্তার ফাঁকে একটি ক্যাফেতে আমরা ঢুকে পড়লাম, কারণ আমরা স্টেশনে শুধুমাত্রই চা বিস্কিট খেয়ে আমাদের যাত্রা শুরু করেছিলাম। চিকেন মোমো অর্ডার দিলাম আর তার সঙ্গে এক প্লেট ম্যাগি আর সঙ্গে দার্জিলিং টি আর সামনে চোখ জুড়ানো পাহাড় আর সবুজের গালিচা। রিভুর বেশ ভালোই মোশন সিকনেস হয় পাহাড়ি রাস্তায় বেড়াতে এলে, সেই জন্য সকাল সকাল ওকে বমির ওষুধ দিয়ে দিয়েছি, তাই জন্য এখন নিশ্চিন্তে ও চিকেন মোমো সাঁটাবে। আমরাও হালকা জলখাবার খেয়ে নিয়ে দার্জিলিং টি পান করে এগিয়ে চললাম আবার দার্জিলিংয়ের উদ্দেশ্যে। রোহিণীর এই চা বাগানগুলো দেখতে দেখতে কিন্তু চোখে নেশা লেগে যায়। রোহিণী থেকে কার্শিয়াং এই পুরো রাস্তাটিরই বাঁকে বাঁকে কিন্তু অসাধারণ চমক, তাই ঘুমোলে চলবে না, সজাগ থেকে তাকিয়ে থাকতে হবে প্রকৃতির দিকে। প্রত্যেকবারের মতো এবারে কিন্তু আমরা দার্জিলিংয়ের কোনো রিমোট এরিয়াতে হোটেল বুক করিনি, কারণ এবারে একটু হাঁটাহাঁটির সমস্যা ছিল পায়ে। সেই কারণেই আমরা ম্যালের একদম কাছে কেভেন্টার্সের উল্টো দিকে হোটেল চাণক্য বুক করেছিলাম। সেই হোটেলের রিভিউও থাকবে এই ভিডিওতে, তাই দেখতে থাকুন Travel Therapy by Sudiptaa. আমরা এখন প্রায় কার্শিয়াংয়ের কাছাকাছি চলে এসেছি। কার্শিয়াংয়ের পর থেকেই মেঘের রাজ্য শুরু হয়ে গেল। তার আগে অবধি কিন্তু ভালোই রোদ ছিল এবং আমরা রাস্তায় কোনো বৃষ্টিপাত পাইনি। তবে ওয়েদার ফোরকাস্ট বলছে এখন নাকি দার্জিলিংয়ে খুবই বৃষ্টি হচ্ছে এবং টানা অনেক দিন বৃষ্টিপাত হবে।
এই পাইনের বন দেখতে পেলেই বুঝে যাবেন আপনি কিন্তু ঘুম স্টেশনের কাছাকাছি চলে এসেছেন। ঘুমের উচ্চতা যেহেতু দার্জিলিংয়ের থেকেও বেশি, সেই জন্য এই পাইন গাছের আধিক্য ঘুমের কাছাকাছি দেখতে পাওয়া যায়। এরপরেই এলো সেই ঐতিহাসিক ঘুম রেলওয়ে স্টেশন। এখানে গাড়ির গতিকে আমরা মন্থর করে দিতে বললাম। গাড়ির থেকে বসেই আমরা দেখে নেব ঘুম স্টেশন। তার কারণ রাস্তায় বীভৎস জ্যাম, এখন পিক ট্যুরিস্ট সিজন, সেই জন্য প্রচুর ট্যুরিস্ট ভেহিকেল পর পর এগিয়ে চলেছে দার্জিলিংয়ের দিকে। এই রাস্তায় কিন্তু ভালোই যানজট হয়, সেই জন্য সকাল সকাল আপনি যদি রওনা দিতে পারেন এনজিপি থেকে, তাহলে সময় মতো দার্জিলিং পৌঁছে যাবেন। ডালি মনাস্ট্রির কাছে যানজটের জন্য আমরা প্রায় থেমে গেছিলাম বেশ কিছু মিনিট, সেই জন্য টুক করে জানলা দিয়ে ডালি মনাস্ট্রির ছবি তুলে নিলাম। দার্জিলিং সিরিজের এর আগের ভিডিওতে আমি ডালি মনাস্ট্রির যাওয়া এবং ভেতরের সমস্ত ডিটেলস শেয়ার করেছিলাম আপনাদের সাথে। সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। যারা ডালি মনাস্ট্রি যেতে ইচ্ছুক তারা সেই ভিডিও দেখে নেবেন, উপকৃত হবেন। চলে এসেছি hotel Chanakya, room number three zero two. বেলা প্রায় সাড়ে এগারোটা বারোটা নাগাদ আমরা ঢুকে পড়েছি হোটেলে। এটা একটা ডাবল বেডরুম এবং ভ্যালি ভিউ রুম। এই হোটেলের কিন্তু কোনো রুম থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায় না, দেখা যায় এই হোটেলের ছাদে উঠলে। এই হোটেলের ঠিক উল্টো দিকেই রয়েছে কেভেন্টার্স, তাই জন্য জলখাবার খাওয়ার জন্য আপনাকে দূর থেকে হেঁটে বা গাড়িতে আসতে হবে না। রুমটি ছোট হলেও ছিল চমৎকার এবং বাথরুমটি ছিল পরিষ্কার পরিচ্ছন্ন। চব্বিশ ঘন্টা জল ছিল এবং গিজারও ছিল, ইলেকট্রিসিটিও একবারও যায়নি। আমরা এখানে পাঁচ রাতের জন্য বুক করেছিলাম এই হোটেল চাণক্য। এবারের ট্যুরটা আমাদের যেহেতু অলসভাবে দিন যাপন দার্জিলিংয়ে, সেই জন্য আমরা ফাইভ নাইটের জন্য দার্জিলিংয়েই এসেছি, অন্য কোথাও যাব না। এই রুমটার ভাড়া পড়েছিল আমাদের দিন প্রতি আড়াই হাজার টাকা। তার কারণ হলো এখন কিন্তু পিক সিজন, অন্য সময় এই ঘরটি পনেরোশো টাকায় আপনি পেয়ে যাবেন। সময় নষ্ট না করেই চলে এলাম পাশেরই হোটেল মহাকালে লাঞ্চ করতে। তবে দুঃখের সাথে জানাচ্ছি যে হোটেল মহাকালের এই পিক সিজনে লাঞ্চের কোয়ালিটি, খাবার দাবার, রান্না সব কিছুই ছিল খুবই খারাপ। আমরা খুবই কষ্ট করে খাই কোনো রকমে এবং ঠিক করি যে আর কখনোই হোটেল মহাকালে আমরা খেতে আসবো না। খাওয়া সেরে হোটেলে না গিয়ে হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম ম্যালে। আমাদের হোটেল থেকে ম্যাল মাত্র চারশো মিটার দূরে, তাই খাওয়া দাওয়ার পর এই চারশো মিটার ওয়াক এক্সারসাইজের কাজ করেছিল। এখানে এসে আমরা দেখি মেঘের আড়াল দিয়ে রোদ উঠেছে এবং সেই রোদে বাচ্চারা খেলে বেড়াচ্ছে, লোকজন শীতের মধ্যে সেই রোদের আমেজ নিচ্ছে।
আমরা বেশ কিছুক্ষণ শুধু বসে থেকে মানুষজনের গতিবিধি দেখতে লাগলাম, আর তারপর ধীরে ধীরে গুটি গুটি পায়ে এগিয়ে চললাম মহাকাল মন্দিরের দিকে। রিভু কিন্তু ম্যালে আসার পরেই বায়না করে একটা ক্যান্ডি আদায় করে নিয়েছে, আর সেই ক্যান্ডি খেতে খেতেই আমরা এগিয়ে যাব মহাকাল মন্দিরের দিকে। দার্জিলিংয়ে এসে সারাটা দিন এই অবজারভেটরি হিলের চারপাশে হাঁটাহাঁটি করেই কিন্তু কাটিয়ে দেওয়া যায় দু তিনটে দিন। যারা প্রকৃতি ভালোবাসে, পাহাড় ভালোবাসে এবং ঠান্ডা এনজয় করতে চান, তারা কোনো সাইট সিইং না করে এই ম্যালের চারপাশে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তা দিয়ে সকাল বিকেল হেঁটে এবং ভালো মন্দ খেয়ে কাটিয়ে দিতে পারেন অলসভাবে দার্জিলিংয়ে বেশ কয়েকটা দিন। চলে এসেছি মহাকাল মন্দিরের একদম গোড়ায়। এবার আমাদের সিঁড়ি ভাঙার পালা। বেশ খানিকটা কিন্তু চড়াই পথে আমাদের উঠে যেতে হবে মহাকাল মন্দিরের দোরগোড়ায়। বয়স্ক মানুষেরা ধীরে ধীরে যদি ওঠেন তাহলে কোনো কষ্টই হবে না বাবার কাছে পৌঁছাতে। আমাদের কোনো তাড়া ছিল না, কোনো টার্গেটও ছিল না, সেই জন্য খুব ধীর পায়ে আমরা ধীরে ধীরে প্রকৃতিকে এনজয় করতে করতে আর নিজেদের সঙ্গ এনজয় করতে করতে এগিয়ে গেছিলাম মহাকাল মন্দিরের দিকে। পথে পেয়েছিলাম সেই বিখ্যাত হেরিটেজ হোটেল। যারা বেড়াতে গিয়ে একটু লাক্সুরিয়াস জায়গায় থাকতে পছন্দ করেন তারা কিন্তু এই অসাধারণ জায়গাটা চুজ করে নিতে পারেন থাকার জন্য, হোটেল উইন্ডারমেয়ার। কয়েকটা প্রাইভেট বাংলো রয়েছে এই পথে, আর সেখানে রয়েছে হনুমানের উৎপাত। মানুষজন আমরা দেখতে পাইনি, তবে দেখেছি প্রায় কয়েকশো বাঁদর সেই উঠানে খেলা করছে। দেখতে দেখতেই প্রায় এক কিলোমিটার রাস্তা পেরিয়ে ম্যাল থেকে আমরা এসে পৌঁছালাম মহাকাল মন্দিরের দোরগোড়ায়। এখানে মহাকাল শিব ঠাকুরের মন্দির ছাড়াও রয়েছে অসংখ্য দেবদেবীর মন্দির। তার মধ্যে উল্লেখযোগ্য হল কালী মন্দির, হনুমান মন্দির ইত্যাদি। এই মন্দিরে এলে আমরা বুঝতে পারি যে কিভাবে হিন্দু ধর্ম এবং বৌদ্ধ ধর্ম মিলেমিশে একাকার হয়ে গেছে। আসুন এবার আমাদের সঙ্গে দর্শন করে নিন মহাকাল বাবাকে। দার্জিলিংয়ের মধ্যে পবিত্র স্থানগুলির মধ্যে অন্যতম হল এই মহাকাল মন্দির। নেপালি হিন্দুরা এখানে নিয়মিত আসেন এবং মহাকাল বাবার কাছে পুজো দেন। এই পাহাড়ের ওপর অবস্থিত ছোট ছোট তিন চারটি মন্দির দর্শন করে নিয়ে মন্দির একবার প্রদক্ষিণ করে আমরা ধীরে ধীরে নেমে চললাম ম্যালের দিকে। এখন নেব চা পানের বিরতি, কারণ প্রায় বিকেল হয়ে গেছে। বাঙালিদের এই সময়টা হলো চা পানের সময়, তাই জন্য চলে এসেছি গোল্ডেন টিপসের টি লাউঞ্জে, যেটা ম্যালের পুলিশ চৌকির একদম পাশেই অবস্থিত।
চা পানের পাশাপাশি এখানে আপনারা পাবেন বাড়ির জন্য বা গিফট করার জন্য বিভিন্ন কোয়ালিটির চা পাতা। আমরাও বিভিন্ন ভ্যারাইটির প্রায় তিন চার হাজার টাকার চা পাতা কিনে নিয়েছিলাম বাড়ির জন্য। এই গোল্ডেন টিপসের টি লাউঞ্জটির বিশেষত্ব হলো এটি একটি ওপেন এয়ার টি লাউঞ্জ, আর এখান থেকে বসে বসে চায় চুমুক দিতে দিতে দেখে নিতে পারেন কাঞ্চনজঙ্ঘার নয়নাভিরাম দৃশ্য। যদিও আজকে মেঘাচ্ছন্ন দিন, তাও মেঘের ফাঁক দিয়ে আমাদেরকে দেখা দিয়েছিল কাঞ্চন দাদা। তবে হেজ থাকার কারণে আপনাকে আমার ছোট ক্যামেরায় দেখাতে পারছি না কাঞ্চনজঙ্ঘার সেই মনোমুগ্ধকর দৃশ্য। আমরা দু ধরনের চা টেস্ট করেছিলাম, একটা হলো রোস্টেড অরেঞ্জ পেকো, যেটা খুব কমন চা, দার্জিলিং বেড়াতে এলে সবাই রোস্টেড অরেঞ্জ পেকো কিনে নিয়ে যায় বাড়ির জন্য। আরেকটি হলো মাস্কেটেল সেকেন্ড ফ্লাশ। চায়ের সাথে কমপ্লিমেন্টারি কুকিজ দেওয়া হয়েছিল, আর তার সঙ্গে আমরা টা অর্ডার দিয়েছিলাম, সেটা হলো স্টিমড চিকেন মোমো। পাশের টেবিলেই চলছিল টি টেস্টিংয়ের পর্ব। দুজন জাপানিজ পর্যটক বিভিন্ন কোয়ালিটির চা টেস্ট করে দেখছিলেন। কেনার আগে আপনি এই টি টেস্টিংয়ের সুবিধা অবশ্যই পাবেন, তবে টি টেস্টিং করার পরে আপনাকে চা কিন্তু অবশ্যই কিনতে হবে, তবেই আপনি এই ফেসিলিটিটা পাবেন। অনেক ধরনের পর্যটক থাকার জন্য এই টি টেস্টিংয়ের ফেসিলিটি সবাইকে প্রোভাইড করা হয় না। চলে এসেছে ধুমায়িত চিকেন স্টিমড মোমো, যার থেকে মাত্র এক পিস করেই আমরা পেয়েছিলাম, বাকিটা গেছিল রিভুর পেটে। মাস্কাটেল সেকেন্ড ফ্লাশ চাটি কিন্তু খুবই লাইট, এবং আপনি যদি হোয়াইট টি টেস্ট করতে চান সেটাও কিন্তু এখানে করতে পারেন, কারণ আমরা এর আগে কখনোই হোয়াইট টি খাইনি। এরপর ধীর পায়ে হোটেলে ফিরে এসে আমরা হোটেলেই টাইম স্পেন্ড করি এবং হোটেল রুমেই আমরা খাবার অর্ডার করে নিয়েছিলাম, চিলি চিকেন আর ফ্রায়েড রাইস। দ্বিতীয় দিনের আমাদের দার্জিলিং ডায়েরিতে দেখাতে চলেছি আপনাদের যে দার্জিলিংয়ের মধ্যে থাকা সবথেকে জনপ্রিয় এবং আকর্ষণীয় জায়গাটি আমরা কিভাবে ঘুরে বেড়ালাম খুব কম খরচে এবং অলসভাবে দার্জিলিংয়ে দিন যাপন করছি আমরা। দেখতে থাকুন Travel Therapy by Sudipta. Like, share এবং সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেট করতে ভুলবেন না যেন। দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Travel Therapy by Sudipta.